Audio Jungle.
আজকের রাশিফল ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার, তিথি শুক্ল দ্বিতীয়া, জন্মরাশি হল মেষ। সূর্যোদয় সকাল পাঁচটা, সূর্যাস্ত বিকাল ছটা আঠেরো। মেষ রাশির রাশিফল, শেয়ার বাজারে লাভ হতে পারে, খুব চিন্তাভাবনা করে এগাতে হবে। কর্মদক্ষতায় চাকরিস্থানে সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হবে। বাড়িতে কারোর বিষয়ে আলোচনা হতে পারে। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধানে থাকার দরকার রয়েছে। মানুষের সেবায় শান্তি পাবেন। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পথে বাধা পেতে পারেন। পরিবারে পুরনো অশান্তি নতুন করে ফিরে আসবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর সময় ব্যয় করতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃষ রাশির রাশিফল, সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কোনো কাজের সুনাম পাবেন। আজ দুস্থ ব্যক্তি পাশে দাঁড়াতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন। গৃহ নির্মাণে বাধার মুখে পড়তে পারেন। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজ বন্ধুকে সাহায্য করতে পারে। প্রতিবেশীর সাথে খুব বুঝে চলুন। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিকভাবে কষ্ট পেতে পারেন। পরিবারে সকলের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন। পেশাগত ক্ষেত্রে আজ প্রচুর পরিশ্রম করতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মিথুন রাশির রাশিফল, মাতৃস্থানীয় কারোর সাথে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যাবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারণ প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথা বলার জন্য বিবাদ হবে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে আলোচনা হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে না। পরিবারে খুব মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ।
কর্কট রাশির রাশিফল, ভালো কোনো জিনিস আজ নষ্ট হতে পারে। বন্ধুর থেকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় চাপ নিয়ে চিন্তা থাকবে। কোনো খারাপ আচরণ আপনার খারাপ লাগতে পারে। শারীরিক কোনো যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কাজে শুভ সূচনা হবে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সাথে বন্ধুত্ব হতে পারে। কর্মস্থানে ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হবে। সরকারি কর্মচারীদের জন্য দিনটি শুভ হবে। আপনার ঋণ মকুব হতে পারে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে ভালো ফল থাকবে। পরিবারে সকলের সাথে সুন্দর সময় কাটাবেন। পেশাগত ক্ষেত্রে দিনটি তেমন ভালো যাবে না। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। সিংহরাশি রাশিফল, কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজেকে ভুল শুধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য সম্পর্কে অবনতি হতে পারে। বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। কর্মস্থানে ভালো কোনো পরিকল্পনার জন্য সুনাম বাড়বে। আজ সাবধানে চলাফেরা করতে হবে। বিপদের আশঙ্কা রয়েছে। সারাদিন ব্যস্ততার মধ্যে দিনটি কাটবে। রক্তচাপ বাড়তে পারে। কোনো আত্মীয়দের নিয়ে বিবাদ আসতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্রে আপনি ভালো সাহায্য পাবেন। পরিবারে সুসম্পর্ক বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে খুব আনন্দেই দিনটি কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। কন্যা রাশির রাশিফল, মাত্রা ছাড়া আবেগ আপনার কোনো ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কেটে যাবে। প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ রয়েছে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়বে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। টাকা পয়সা আজ চুরি যেতে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাথে আলোচনা হবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে চাপ বাড়বে। পরিবারের জন্য কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ অনেক কিছু পরিবর্তন হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
তুলারাশি রাশিফল, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। চিকিৎসার ব্যাপারে বহু অর্থ ব্যয় হবে। অনেকদিনেই পুরানো ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সাথে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে। পেটের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের খারাপ কোনো খবর বাড়িতে আসতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। পরিবারের জীবন ভালো কাটবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃশ্চিক রাশির রাশিফল, সকলের সাথে খুব বুঝিয়ে কথা বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। আইনি কোনো সমস্যায় পড়তে পারে। নিজের প্রতিভা দেখানোর বিশেষ দিন হবে। কোনো ভয় আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কোনো দায়িত্ব পালন করতে হতে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্র ভালো থাকায় আনন্দ হবে। পরিবারের জীবন ভালো যাবে না। পেশাগত ক্ষেত্রে দিনটি সুন্দর হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। ধনুরাশির রাশিফল, ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। সারাদিন নিঃসঙ্গ বোধ করবেন। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূলে থাকবে। বাইরের পরিবেশ উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধার মুখে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে। বাড়িতে অতিথি আগমন হতে পারে। বিষয় সম্পত্তি প্রাপ্তিযোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি বাঁধতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? আর্থিক ক্ষেত্রে দিনটি খারাপ হতে পারে। পারিবারিক জীবন আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট করতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। মকর রাশির রাশিফল, চাকরিজীবীদের জন্য দিনটি খুব উদ্বেগের থাকবে। প্রতিবেশীর সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। আপনার ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সাথে ঝামেলা বাঁধতে পারে। ব্যবসায় লোকের সাথে বিবাদ বাঁধতে পারে। অকারণে কোনো আত্মীয়ের সাথে ঝগড়া হতে পারে। আজ মামলা মকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পথ সুগম থাকবে। পরিবারের জন্য কোনো বিভ্রাট বাঁধতে পারে।
পেশাগত ক্ষেত্রে আজ আয় বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কুম্ভ রাশি রাশিফল। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যায় বহু সমস্যার সমাধান হবে। আজ অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে কাজ করতে হবে। গুরুজনের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন। সন্তানের কাজের জন্য গর্ববোধ করবেন। কোনো ভয় আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন। কুম্ভ রাশির ব্যক্তিদের আজ সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। পরিবারের জন্য মানসিক কষ্ট হতে পারে। বাড়ির কেউ বাইরে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। মীন রাশির রাশিফল। অতিরিক্ত ক্রোধের জন্য কোনো ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষায় ভালো সফল হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়া হতে পারে। ভালো চিন্তাভাবনা করে কাজ করতে হবে। ভ্রাতৃত্ব বিবাদে যোগ রয়েছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়ির আত্মীয়দের নিয়ে সমাবেশ হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। কাউকে কোনো উপদেশ দেবেন না, আজ তার জন্য অসম্মানিত হতে পারেন। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আয়ের পথে বাধার সম্মুখীন হতে পারেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে জীবিকা নিয়ে চিন্তাভাবনা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।